আল্লাহ নবী বললেন, মুতার প্রান্তরে লড়াই হবে, জিহাদ হবে, যুদ্ধ হবে রোমান সৈন্যদের বিরুদ্ধে। মুসলমান মাত্র 3000 আর রোমান সৈন্য হলো 1 লক্ষ। 1 লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে মাত্র 3000 মুসলমান জিহাদ করবে, যুদ্ধ করবে। ব্যবধান কত? কল্পনা করুন, 1 লক্ষ রোমান সৈন্য যেন কোনো সৈন্য নয়, তদানীন্তন সময়ের সুপার পাওয়ার রোমান সৈন্যদের সাথে যুদ্ধ করবে, লড়াই করবে। মুতার প্রান্তরে 97,000 সৈন্য বেশি, কোন কোন হচ্ছে 80 কিনেছেন, তাদের সৈন্য ছিল 2 লক্ষ। 1 লক্ষ সৈন্য ব্যাটল ফিল্ড যুদ্ধের ময়দানে ছিল, আর 1 লক্ষ ছিল ব্র্যাকে রিজার্ভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুতার প্রান্তরে সর্বপ্রথম জিহাদের নেতৃত্ব দেবে, সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র যায়েদ। কোথায় তুমি? তিনি দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, যায়েদ যখন শহীদ হয়ে যাবে, যায়েদ শহীদ হওয়ার পর 2 নম্বরে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালিব। কোথায় তুমি? তিনিও দাঁড়িয়ে গেলেন। নবীজি 3 নম্বর ঘোষণা করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় তুমি? তিনিও দাঁড়িয়ে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তোমরা তিনজন বাড়িতে চলে যাও, পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে এসো। হযরত যায়েদ বললেন, আমি আপনার পালক পুত্র, আপনি আমাকে অর্ডার করেছেন, আমাকে আদেশ করেছেন, আর আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় শুনে আমার কথা গায়ে নাই, দরকার নাই। হযরত জাফর বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে আপনার বিবিকে ডাকলেন, প্রাণের বিবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিহাদের ময়দানে সেনাপতি নিযুক্ত করেছেন, আমি এসেছি তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। ও প্রাণের স্ত্রী, তোমার সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত ঘর সংসার করেছি, ঘর সংসার করতে গিয়ে হয়তো ভুল ত্রুটি করে ফেলেছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিও। এই কথা শোনার পর হযরত জাফরের স্ত্রী বলেন, প্রাণের স্বামী, আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাকে জিহাদের ময়দান থেকে গাজী বানাইয়া ফিরাইয়া দেবে। হযরত জাফরের স্ত্রী বল করতেছেন, রব্বুল আলামিন, আমার স্বামী জাফরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য, আমি তো নিষেধ করতে পারি না, তবে তোমার কাছে দোয়া করি রব্বুল আলামিন আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী বানাইয়া আমার কাছে ফিরাইয়া দিও। হয়তো জাফর বলেন, প্রাণের স্ত্রী, তোমার দোয়া আজকে কবুল হবে না, তার কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি নিযুক্ত করেছেন তিনজন, আমার আগে একজন, পরে একজন। আজকে নিশ্চিত হয়ে গেল তোমার স্বামী জাফর আজকে জিহাদের ময়দান থেকে ফিরে আসবে না, নির্ঘাত শহীদ হয়ে যাবে। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, একটা হল জেনে মরা আর একটা হল না জেনে মরা, দুটাই এক জিনিস অবশ্যই নয়। হযরত জাফর তলোয়ার বের করলেন, তলোয়ার বের করে তলোয়ারের উল্টা পিঠ দিয়ে তার হাতের মধ্যে আঘাত করে বললেন, স্ত্রী গো, তোমার মনে আর কবুল হবে না, উল্টা দোয়া করো না, আমি চললাম জিহাদের ময়দানে, আমি যাওয়ার জন্য জীবন দিতে চাচ্ছি, আমার সন্তানদেরকে, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ওই রাস্তায় পরিচালিত করবো। হযরত জাফর সালাম দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন, পিছনে বিবি কান্দে, সন্তানরা কান্দে। হযরত জাফর একবারের জন্য পিছনে তাকাইলেন না, কারা কান্দে। জিহাদের মধ্যে চলে গেলেন। এই দিক দিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও বাড়িতে গেলেন, গিয়া দেখে তার বিবি পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করতেছে। ডাক দিয়ে বলেন, পরের বিবি, তেলাওয়াতটা একটু বন্ধ করো, একটু কথা শোনো। সেই দিন ছিলেন তার বাসর রাত, সবেমাত্র বিবাহ করেছে, এখনো বাসর হয় নাই। বাসর ঘরের মধ্যে বসে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী কোরআন কারীম তেলাওয়াত করতেছে। আর আমাদের বাংলাদেশে বাসর ঘরে বসে জিসাস বাজার, ঠিক না বেঠিক? গান বাজার, খুনসুটি করে, হুড়াহুড়ি করে, লাল করে। হয়তো যার স্ত্রী কোরআন কারীম তেলাওয়াত বন্ধ করলেন, আব্দুল্লাহ রাওয়াহার স্ত্রী তেলাওয়াত বন্ধ করার পরে তিনি সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, পরের স্ত্রী গো, আজকে আমাদের বিবাহ হয়েছে, এখন তোমার কোনো হক আদায় করতে পারি নাই, কিন্তু জিহাদের ডাক এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আদেশ করেছেন। আমি এসেছি তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য, আমাকে বিদায় দাও। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী বলছেন, প্রাণের স্বামী, আমাদের আজকে সবে মাত্র বিবাহ হয়েছে, আমি শুনেছি আপনি মদিনার একজন সুদর্শন পুরুষ, সুপুরুষ। বিবাহের আগে মাত্র একবার দেখেছিলাম, আর আপনি আমাকে একবার দেখেছেন। মেহেরবানি করে একটু ঘরে প্রবেশ করুন, আমি আপনাকে একবার দেখতে চাই। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, প্রাণের স্ত্রী, আমি ঘরে প্রবেশ করবো না, তার কারণ হলো ঘরে যদি প্রবেশ করি তোমাকে দেখলে পরে আমার ভিতরে দুর্বলতা আসতে পারে, মায়া আসতে পারে, আমি আসবো না। স্ত্রী বলেন, প্রাণের স্বামী, আমি আপনাকে শুধুমাত্র আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর কসম, আপনি যদি ঘরে প্রবেশ করেন আমি আপনাকে কোনো রকম প্রেম নিবেদন করব না, শুধুমাত্র আপনার চেহারা আমি একটিবার দেখে রাখতে চাই। কারণ কিয়ামতের দিন আপনি যখন জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবেন, কিয়ামতের দিন লক্ষ কোটি মানুষের মধ্যে যেন আমি আপনাকে আমার স্বামী হিসাবে খুঁজে নিতে পারি। আব্দুল্লাহ বলেন, প্রাণের স্ত্রী, আমার শাহাদাতের পর তুমি যদি ভরসা করতে পারো আর আল্লাহ শুকরিয়া আদায় করতে পারো, আমাকে দেখতে হবে না। আমি যে আল্লাহ তাআলার জন্য জিহাদের মধ্যে জীবন দিতে চাচ্ছি, সে আল্লাহ তাআলাই তোমাকে আমাকে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করে দিবে। এবার তিনি চললেন জিহাদের ময়দানে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলা কাফেরকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিয়া তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। ইসলামের ঝান্ডা ধারণ করেছেন হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ চলছে, হঠাৎ করে কাফের বেঈমান তার ডান হাতে কোপ দিলেন, ডান হাত কেটে পড়ে গেল। বাম হাতে ধরলেন ইসলামের ঝান্ডা, বাম হাতে কোপ দিলেন, বাম হাতে পড়ে গেল। এবার শুধুমাত্র কেবলমাত্র দুটা কাপড় বাহু দিয়া বুকের সাথে আগলিয়ে ধরে রেখেছেন ইসলামের ঝান্ডা পতাকা। রক্ত ঝরতেছে, শরীর আস্তে আস্তে নিঃশ্বাস হয়ে আসছে। হয়তো জাফর পাশের সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা শুনো, আল্লাহর নবীকে আমার বিদায় সালাম আরজ করে দিও, আর জানিয়ে দিও আমি জাফর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডা মাটিতে পড়তে দেই নাই, বুকের সাথে আড়িয়ে রেখেছি। আমার মনে হয় এখন আমি শহীদ হয়ে যাব, তার কারণ হলো আমি আমার নাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের সুঘ্রাণ পেয়েছি। কিছুক্ষণ পর হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরত জাফর ইবনে আবু তালিব শহীদ হয়ে গেলেন। দূর থেকে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন হযরত জাফর শাহাদাত বরণ করেছেন, ইসলামের ঝান্ডা কাত হয়ে পড়ে যাচ্ছে। হযরত আবু উবাইদা বললেন, আমি আমার ভাই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা স্মরণ করে দৌড় মারলাম ইসলামের ঝান্ডাকে ধারণ করার জন্য, ধরার জন্য। কিন্তু কাছে যাওয়ার আগে কে যেন ইসলামের ঝান্ডাকে আবার উঁচু করে ধরেছেন। আমরা মনে মনে ভাবলাম হয়তো আমরা কাছে যাওয়ার আগে অন্য কোন সাহাবী ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরেছে। কাছে গেলাম, গিয়া দেখি হযরত জাফর ডান হাত কাটা, বাম হাত কাটা পড়ে রয়েছে, দুই পা কাটা পড়ে রয়েছে, দেহটা একদিকে পড়ে আছে, আর শুধুমাত্র কেবলমাত্র কাটা কল্লাটা দিয়া মুখ দিয়ে কামড়াইয়া ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরে রেখেছে। আবু উবাইদা বললেন, হযরত জাফরের মাথার মধ্যে খালটা বডি সব একত্রিত করলাম, মাথা থেকে পা পর্যন্ত চুমা খাইলাম, দাফন জামা করে মোটা পান করে দাফন করে দিলাম। রাতের বেলায় স্বপ্নে দেখি হযরত জাফর জান্নাতের মধ্যে মহান আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাদের সাথে উড়ে বেড়াইতেছে। আমি ডাক দিয়ে বললাম, ভাই জাফর, তোমার শাহাদাতে আল্লাহ তাআলা তোমাকে কি দিয়েছে? তিনি বলেন, ভাই আবু উবাইদা, আমার শাহাদাতে আল্লাহ তাআলা খুব খুশি হয়েছে। আল্লাহ তাআলা বলেন, জাফর রে, তোর শাহাদাতে আমি খুব খুশি হয়েছি, এই জান্নাত আমি তোকে দিয়ে দিলাম, আর কি চাস? আমি বললাম, আল্লাহ তাআলা, আমার কিচ্ছু দরকার নাই, আমাকে তুমি দুনিয়াতে আরেকবার পাঠাইয়া দাও, তোমার ইসলামকে কায়েম করার জন্য, কায়েম করার জন্য তোমার রাস্তায় জীবনটা আরেকবার দিয়ে আসি।